লিঙ্ক ভাইরাল। কুমিল্লার রসমালাই তাহসিনা বাহার সূচনার লিঙ্ক ভাইরাল। Comilla মহানগর আওয়ামী লীগের সভাপতি ও Comilla ছয় আসনের সংসদ সদস্য বাহাউদ্দিনের বাহারের বড় মেয়ে তাহসিনা বাহার এখন তিনি এমপি। তাদের এমপি পরিবারের বড় মেয়ে তাহসিনা বাহার সূচনা। তিনি নাইস IT এবং সলিউশন এর পরিচালক এবং তিনি কুমিল্লার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছিল।
जैसे यूं खड़ा है, हद से ज्यादा ये एड़ा है, छप्पन इंच का सीना ये है, धरती फाड़ के ये आया है, जोर से बोलोगे तो चीर देगा, ये है सुल्तान।
এছাড়াও Comilla য় মহানগর আওয়ামী লীগ সাধারণ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সে একজন আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন।
क्या चाहिए बे तेरे को?
দুনিয়া।
ইদানিং সময়ে সোশ্যাল মিডিয়ায় তার একটি লিঙ্ক ব্যাপক ভাইরাল হয়, আর লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া হলো।